আমরা আজকে আপনাদেরকে একটা সুখবর দিই। আমাদের গত কয়দিন যাবৎ যে হাইকোর্টের একটা রিট নিয়ে যে মামলা পাল্টা রায় ইত্যাদি হচ্ছিল, আজকে আমরা দুপুরের দিকে খবর পেয়েছি হাইকোর্টের পূর্ণাঙ্গ বেঞ্চে রায় হয়েছে। হাইকোর্টের পূর্ণাঙ্গ বেঞ্চে রায় হয়েছে ডাকসু নির্বাচন নয় তারিখে চালিয়ে যেতে কোনো বাধা নেই। তার অর্থ হচ্ছে আমরা আগামী নয় সেপ্টেম্বর ডাকসু নির্বাচন করতে পারব। এরপরে হচ্ছে আপনারা জানেন আমাদের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে বিভিন্ন ধরনের দাবি আসতেছে আবারও, বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের ছুটির বিষয়। হ্যাঁ, সেই দাবিগুলো আমরা নিয়েছি। আমরা এই দাবিগুলো আমরা কমিশন প্লাস বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সাথে আলাপ করব আবার। থার্ড হচ্ছে আমরা ইতিমধ্যে আপনারা জানেন যে সাইবার বুলিং যেগুলো হচ্ছে আমাদের, বিশেষ করে নারী শিক্ষার্থী সহ এক প্রার্থী অপর প্রার্থী অথবা অন্য কেউ সমর্থক অথবা তৃতীয় পক্ষের মাধ্যমে ক্যারেক্টার অ্যাসাসিনেশন করার চেষ্টা হচ্ছে, চরিত্রহননের চেষ্টা চলতেছে। এই বিষয়ে আমরা আজকে কঠোরভাবে একটা বিজ্ঞপ্তি দিয়েছি, যাতে এই ধরনের কোনো কিছু আমরা যদি পাই আমাদের সাইবার বোলিং টাস্ক ফোর্স এটা দ্রুত ব্যবস্থা নেবে। এরপরে হচ্ছে আপনারা এই যে আমরা অল অলরেডি বিজ্ঞপ্তিতে আপনারা চাইলে এই বিজ্ঞপ্তিটা আপনারা প্রচার করে দিতে পারেন। হ্যাঁ, এরপরে হচ্ছে আমরা প্রত্যেকটি কেন্দ্র সিসিটিভি ক্যামেরা দ্বারা সম্পূর্ণভাবে নিয়ন্ত্রিত থাকবে, এই বিষয়ে কোনো ধরনের ছাড় দেওয়া হবে না। তারপরে হচ্ছে আমাদের আপনারা জানেন ভোট কেন্দ্র সংখ্যা, তারপরে হচ্ছে ভোটিং টাইম, প্রতিটা ভোটার দিতে কতক্ষণ সময়, ভোট দিতে কতক্ষণ সময় লাগবে, এই নিয়ে কিন্তু এখনও বিভিন্ন ধরনের শঙ্কা কাজ করতেছে অনেকের মাঝে। আমরা আজকে আবার পরিষ্কার করে বলে দিচ্ছি, আমরা আমাদের পূর্বে পাঁচশোটা বুথে ভোট নেওয়ার কথা ছিল, আটটা কেন্দ্রে পাঁচশোটা বুথ হবে, সেখানে আমরা বাড়িয়ে সাতশো দশটা করেছি। আমরা প্রতি ভোটারের জন্য আট মিনিট সময় রেখেছি চল্লিশ হাজারের মতো ভোটার ধরে। আপনারা জানেন হান্ড্রেড পার্সেন্ট ভোট কখনো কাউন্ট হয় না, তারপরে আমরা ধরেছি। এরপরে আমরা এক ঘন্টা সময় বাড়িয়েছি ভোটিং টাইম, আটটা থেকে বিরতিহীনভাবে চারটা পর্যন্ত ভোটিং চলবে। এরপরে আমাদের যে ভোটিং কেন্দ্রে যে ইয়ে থাকবে, আঙ্গিনা থাকবে, চারটার আগে আঙ্গিনার ভিতর কেউ উপস্থিত হয়ে গেলে সেই সংখ্যা যদি দশ বিশ পঞ্চাশও হয়, সেগুলোকে আমরা কেন্দ্রে নিয়ে ভোটদানের ব্যবস্থা করব, এতে কোনো ধরনের কার্পণ্য হবে না। এছাড়া আমরা নির্বাচনের পরিবেশ এবং লেভেল প্লেইং ফিল্ড আমরা বিভিন্ন হলে, আমরা গতকালও বঙ্গবন্ধু সরি মুজিব হল, তারপরে আপনার জিয়া হল, প্লাস হচ্ছে একাত্তর বিজয় একাত্তর হল ভিজিট করেছি। আমরা সরজমিনে আমরা হেঁটেছি ক্যাম্পাসের বিভিন্ন জায়গায়। আমরা ছাত্র ছাত্রীদের ভিতরে আমরা উৎসব মুখর পরিবেশ দেখছি। তাদের কাছ থেকে আমরা জানতে চেয়েছি কোনো ধরনের শঙ্কা তোমাদের ভিতর কাজ করতেছে কিনা, বলছেন না, সবাই দল মত নির্বিশেষে হলে প্রচার করতে পারে কিনা। তারা আমাদেরকে জানিয়েছে স্যার এখানে কোনো সমস্যা নাই, যার যার তাদের যে সেই তথাকথিত প্যানেলে তারা প্রচার করতেছে, কোনো ধরনের অসুবিধা হচ্ছে না। তা আমরা আশা করতেছি আমাদের এই প্রক্রিয়া আগামী নয় তারিখ পর্যন্ত চলতে থাকবে। আমাদের একটা তদন্ত কমিটি হয়েছিল, আমি প্রফেসর রব্বানী, উনি টাস্ক ফোর্সের প্রধান, উনি আপনাদেরকে তদন্ত কমিটির রিপোর্ট বিষয় এখন বলবেন।
একজন ছাত্র যে অসৌজন্যমূলক কথা লিখেছিল সোশ্যাল মিডিয়ায়, তো তার তার প্রেক্ষিতে আমরা যে তদন্ত কমিটিটা গঠন করেছিলাম সেই রিপোর্ট আমরা পেয়েছি। সেই রিপোর্টের বেসিসে আমরা প্রশাসনকে জানিয়ে দিব তার কি ধরনের ব্যবস্থা গ্রহণ করতে হবে। তো আপনারা জেনেছেন এর মধ্যে বিশ্ববিদ্যালয় থেকে প্রক্টর অফিস থেকে আমাদের যে ছয় মাসের জন্য তাকে বহিষ্কার করা হয়েছে। এটি তো আমাদের তদন্ত কমিটির রিপোর্টও আমরা পেশ করব, সেই অনুযায়ী প্রশাসন তাদের ব্যবস্থা গ্রহণ করবে।
আমরা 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 মানে আমরা বলি, এটা বলি, আমরা আচরণবিধি বিশেষ করে সোশ্যাল মিডিয়ার যে পেজগুলো, এগুলোকে নিয়ন্ত্রণের জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন বিটিআরসির সাথে কথা বলেছে। আমাদের অনুরোধে ওনারা ওই ইয়েকে চেয়ারম্যান সাহেবকে চিঠি দিয়েছে। এরপরে আমরা সেখানে ক্ষান্ত হইনি। এরপরে আমাদের যে সাইবার সেল নিয়ন্ত্রণ, যে সাইবার অপরাধ, যে বুলিং নিয়ন্ত্রণ একটা সেল আমরা গঠন করছি, আইসিটির ডাইরেক্টর, তারপর আমাদের প্রক্টর অফিস প্লাস আমাদের কমিশনের একজন মেম্বার সহ আমরা গত পরশু আগারগাঁওতে আবার এই একই অভিযোগ নিয়ে আমরা ওনার কাছে পাঠিয়েছি, যাতে এই ধরনের সোশ্যাল মিডিয়া যে সকল প্রচার প্রোপাগান্ডা প্লাস প্রার্থীদের এবং বিশেষ করে নারী প্রার্থীদের চরিত্র হননের জন্য যে চেষ্টা চলছে সেটা যাতে দ্রুত নিয়ন্ত্রণের ব্যবস্থা করে। আমরা এই বিষয়ে ওনাদের কাছে দাবি জানিয়েছি, ওনাদের লিখিত দিয়েছি এবং ওনারা আশ্বস্ত করেছে, ওনারা কাজ করতেছে। এখন একটা সমস্যা, সেটা আপনারাও জানেন, হ্যাঁ আপনারা সবাই জানেন, এটা নিয়ন্ত্রণ করতে সময় লাগে। বাংলাদেশের যেগুলো পেজগুলো বাংলাদেশের কর্তৃত্বের ডোমাইন যেগুলো, সেগুলো সরকার ইচ্ছা করলে সহজে নিয়ন্ত্রণ করে ফেলতে পারে, কিন্তু ফেসবুক অথবা মেটার যে ইস্যুটা, এটার সাথে একটু ডিফিকাল্ট। তারপরে আমরা চেষ্টা করতেছি যারা অ্যাডমিন যাদেরকে আমরা আইডেন্টিফাই করতে পারতেছি তাদেরকে আমরা ডেকে এনে এখানে কথা বলছি এবং টেলিফোনে আমরা বলেছি। এর ভিতর দুই তিনজন অ্যাডমিনকে আমরা সরাসরি তাদেরকে নির্দেশ দিয়েছি এবং তারা বন্ধ রেখেছে দুই একটা পেজ। অভিযোগ না, আমরা অসংখ্য অভিযোগ দেখা যাচ্ছে, অনেকগুলো প্রায় মৌখিক টেলিফোন, লিখিত আকারে অভিযোগের সেরকম পাহাড় নেই। বিশেষ করে একটা একটা অভিযোগ সবচেয়ে বেশি হচ্ছে আমাদের এই সোশ্যাল মিডিয়ার অভিযোগটা সবচেয়ে বেশি। এছাড়া বাকিগুলো সেরকম আমরা বড় কোনো অভিযোগ আমরা পাই নাই। সোশ্যাল মিডিয়াটা সবচেয়ে বেশি আমাদেরকে ইয়ে না, ছাত্রদল যে ইস্যুগুলো নিয়ে আজকে সকালে আলোচনা করেছেন, আপনাদের সাথে আলো মানে আলোচনা করেছে, সে স্মারকলিপিটা আমাদেরকে দিয়েছে, আমরা কমিশনে এটা আলাপ করব। বিশেষ করে আমাদের ওই যে এই আমরা যেই নির্বাচনকালীন যে বন্ধ ঘোষণার ইস্যুটা, হ্যাঁ, সেটা নিয়ে তারা কনসার্ন ব্যক্ত করেছে।
কেন্দ্র কেন্দ্র
আমরা হ্যাঁ মানে এবং কেন্দ্র নিয়ে একটা কনসার্ন ব্যক্ত করে কেন্দ্রের বিষয় তারা আমার কাছে মনে হয়েছে তারা কনভিন্স যে আরও কেন্দ্র বাড়ানো যায় কিনা। আসলে আরও কেন্দ্র বাড়ানোর এই মুহূর্তে আর কোনো সুযোগ নেই। হ্যাঁ, আমরা তাদেরকে এই বিষয়ে বুঝিয়েছি, তারা কিছুটা কনভিন্স। কিন্তু ওই যে বিশেষ করে এই সোশ্যাল মিডিয়াটা হুম বিষয় আরেকটা আরেকটা ইস্যু হচ্ছে ওই যে ছুটির ইস্যুটা, হ্যাঁ, এটা নিয়ে তারা লিখিত দিয়েছে, আমরা কমিশনে আলাপ করব, প্রয়োজনে আমরা আমাদের প্রশাসনের কাছে আবার যাব।
চিঠি দিয়ে
চিঠি আর কি, স্মারকলিপির মতোই। হ্যাঁ হ্যাঁ
স্যার, আপনাদের যেই শিক্ষার্থীকে বহিষ্কার করা হয়েছে ছয় মাসের জন্য, এটাতে হচ্ছে অনেকেই সন্তুষ্ট না, তাকে শাস্তিটা আরো কম হয়ে যাচ্ছে এটা বলছে। এই বিষয়ে আপনার
না, এটা এটা হচ্ছে প্রাথমিক, হ্যাঁ প্রাথমিক
না, এটা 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 হচ্ছে প্রাথমিকভাবে প্রক্টর অফিস থেকে যেটুকু করা যায়, হাইয়েস্ট এক প্রক্টরের অফিস থেকে যেটা করা যায় সেটি ছয় মাসের জন্য বহিষ্কার সেটা করেছে।
যতটুকু করা যায়।
যেটা এখনও আমাদের বিশ্ববিদ্যালয় হাইয়েস্ট যে প্রশাসন, তারা কিন্তু এখনও কোনো ব্যবস্থা এখনও গ্রহণ করেনি।
হুম
সুতরাং এটি এটাই শেষ না, তার যে অপরাধ সেটি সে স্বীকার করেছে, আমরা আমাদের যে তদন্ত কমিটি সেখানেও স্বীকার করেছে। তো সেটি তো সেলে যাবে, আমাদের নারী নারী নির্যাতন প্রতিরোধ যে সেল আছে সেলে যাবে, সেখান থেকেও রিপোর্ট আসার পরে সিন্ডিকেটে নিশ্চয়ই পরবর্তীতে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। প্রাথমিকভাবে এখন ছয় মাসের জন্য তাকে বারে ইমিডিয়েটলি তাকে বহিষ্কার করা হয়েছে। এটি
আচ্ছা, নিরাপত্তা নিরাপত্তার ইস্যুটা আমরা আবার বলি, আমাদের ছাত্রছাত্রী, হ্যাঁ না, সেনাবাহিনী ইস্যু নিয়ে আমরা এখনও কোনো সিদ্ধান্ত আমরা জানাইনি। আমাদের দাবির প্রেক্ষিতে আমরা বলেছিলাম যে প্রয়োজনে আমরা তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা করব। আমাদের যদি কিছু না লাগে, আমাদের কিছুই লাগবে না, আমাদের ছাত্রছাত্রী এনাফ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী যদি মনে করে, হ্যাঁ, তারা যদি সুশৃঙ্খলভাবে ডাকসু কমপ্লিট করবে, এটা করতে পারে, এই আস্থাটুকু আমাদের আছে। হ্যাঁ, সেনাবাহিনী কার জন্য লাগবে, কারোর জন্য লাগার কথা না।
ঠিক আছে, আমরা নিরাপত্তার ইস্যু নিয়ে নিরাপত্তার ইস্যু নিয়ে সবাই বারবার আমরা যখন যত আলাপ করেছি সবাই শঙ্কিত ছিল নিরাপত্তার বিষয় নিয়ে, আপনারা কি করবেন কি করবেন কি করবেন। আমরা জাস্ট একটা মডেল দিছি এরকম হতে পারে। হ্যাঁ, সেটা তো আমরা কারোর সাথে আলাপ আলোচনা করে অথবা একবারে মানে পারমিশন নিয়ে অথবা সেনাবাহিনীর পারমিশন অথবা তাদের কাছ থেকে অনুমতি নিয়ে আমরা বলি নাই। আমরা বলছি এরকম একটা মডেল হতে পারে। আমরা তিন ধরনের নিরাপত্তা ব্যবস্থার কথা বলেছি। একটা হচ্ছে আমাদের ছাত্রছাত্রীরা যেখানে লাইনে থাকবে সেখানে আমাদের বিএনসিসি থাকবে, আমাদের প্রক্টররা থাকবে, আমাদের শিক্ষকেরা থাকবে। তারপরে বাইরে, কেন্দ্রের বাইরে আমাদের সাধারণত যেই রাষ্ট্রীয় বাহিনীগুলো, মানে বিশেষ করে পুলিশ, আনসার ইত্যাদি, তারা থাকতে পারে। এরপরে বলছি যদি পরিস্থিতি যদি ইয়ে হয় তাহলে আমরা তৃতীয় স্তরের ব্যবস্থায় স্ট্রাইকিং ফোর্স হিসেবে যদি একটা বাহিনী আছে, সেই কথাটা জাস্ট আমরা উল্লেখ করেছি।
স্ট্রাইকিং ফোর্স।
আমরা এখানে কোনো সিদ্ধান্ত হয়েছে এ ধরনের কিছু না, আমরা জাস্ট একটা ধারণা দেওয়া প্রাথমিক এরকম থাকতে পারে।